আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে খালি পেটে ডালিম খেলে কি হয় জানলে অবাক হবেন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো সকালে খালি পেটে ডালিম ফল খেলে কি হয় জানলে অবাক হবে। প্রিয় দর্শক, ডালিম ফল ফাইবারযুক্ত এবং এটি একটি কম ক্যালোরিযুক্ত ফল, যা আপনার ওজন কমানোর চেষ্টাকারীদের জন্য একটি বিশেষ ভালো বিকল্প ফল হিসেবে কাজ করে। এটিতে পাওয়া যায় পলিফিনল, যা বিপাক বাড়াতে এবং শরীরের চর্বি কমাতে সাহায্য করতে পারে। বিশেষ করে সকালে খালি পেটে ডালিম ফল খেতে পারলে এটি আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তো বন্ধুগণ, ডালিম ফল খাওয়ার আরও কী কী উপকারিতা আছে জেনে নিন। ডালিমের পুষ্টি এবং সুমিষ্ট ফল। ডালিমে আছে ভিটামিন বি, ভিটামিন এ এবং পলিফিনল এবং বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক সমৃদ্ধ গুণাগুণ রয়েছে। ডালিম ফল খাওয়ার মাধ্যমে আপনার দেহের ভিতরে এনার্জি, শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরের নানাবিধ রোগের বিরুদ্ধে কাজ করে। প্রচুর পরিমাণ পুষ্টি, বিশেষ করে মানবদেহের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং হাড়ের ব্যথা দূর করে, হাড় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বিশেষ করে ছাত্রছাত্রী যারা লেখাপড়া করেন তাদের জন্য ডালিম ফল খাওয়ার অত্যন্ত জরুরি, যেহেতু এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের রক্তে হিমোগ্লোবিন কম আছে ওইসব মা বোনেরা হিমোগ্লোবিন অভাব দূর করার জন্য ডালিম ফল খেতে পারেন। তাই যাদের সমস্যাগুলো আছে, বিশেষ অপুষ্টি, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি আছে, তার সকালে খালি পেটে ডালিম ফল খেতে পারে। আর যারা লেখাপড়া ছাত্রছাত্রী করে তারা বড় পেটে খেলেও সমস্যা নাই, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হবে, পাশাপাশি রক্তে হিমোগ্লোবিন মাত্রা বাড়িতে সাহায্য করবে। তাই বন্ধুগণ, ডালিম ফল মানব দেহের জন্য এটা আদর্শ খাবার এবং সুস্বাদু, পুষ্টিগুণে ভরপুর।
আজ থেকে যারা ভিডিও দেখছেন বা দেখবেন, অবশ্যই ডালিম ফলটি বেশি করে খাবেন, বাচ্চাদেরকেও দেবেন। তো আজ আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।